অনেকে জানতে চান যে বাচ্চাদের কি ব্রেন টিউমার হয়? আমাদের দেশে কারো কারো ধারণা যে ব্রেন টিউমার শুধু বড়দেরই হয়, ছোটদের ব্রেন টিউমার হয় না। তো এটা কিন্তু ভুল ধারণা। বাচ্চাদেরও কিন্তু ব্রেন টিউমার হতে পারে। কোনো বাচ্চা যদি বারবার মাথা ব্যথার কথা বলে, অনেক সময় খিঁচুনি হয়, আবার দেখা যাচ্ছে মাঝে মাঝে অজ্ঞান হয়ে যাচ্ছে, এক পাশ দুর্বল অনুভব করছে, চোখে দেখতে সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু এটাও মাথায় রাখতে হবে। প্রয়োজনে সিটি স্ক্যান বা এমআরআই করে দেখতে হবে যে বাচ্চাদের এরকম কোনো ব্রেন টিউমার হচ্ছে কিনা। বাচ্চাদের কিন্তু বেশ কিছু মেডুলোব্লাস্টোমা বলে একটা টিউমার পাওয়া যায়। এছাড়া আরও যেকোনো টিউমারই কিন্তু বাচ্চাদেরও হতে পারে। অতএব টিউমারে যে মাথা ব্যথা হয় সেটা সকালের দিকে বেশি হয় এবং এটা এমন হয় যে সে সময় বমি হচ্ছে বা বমি ভাব হচ্ছে। এছাড়া খিঁচুনি নিয়েও কিন্তু অনেক সময় আসতে পারে। তো বাচ্চারা যদি বারবার মাথা ব্যথার কথা বলে, কিছু টেস্ট করে নিশ্চিত হওয়া উচিত যে তার এরকম হচ্ছে কিনা। হলে সেটা কিন্তু চিকিৎসা করতে হবে। ধন্যবাদ সবাইকে।